তুমি রাগ করো কিসের নিকে? তোমারে মনে করো নিবিষ্টি কিনে দেবো, আইবুড়ো কিনে দেবো, মেলা কিছু কিনে দেবো, যা চাবা তাই কিনে দেবো, বুঝো নাই? আবার টাকা দাও, টাকা দাও কিসের নিকে? হতে হতে টাকা দিও না, মাসি কবো কি দেখে নেই, বুঝো নাই? তুমি আমার জানে জান, তুমি আমার পানের পান, তুমি আছো যেখানে আমি আছি সেখানে।
হাই রে হাই, ওই গেদা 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 রে, ওই তোর এত চিকিৎসা পাতি করলাম, তোর বিয়ে শাদী করার লাগবো না কে?
এই যে বহু তোমার তো বরাদ্দই নাই, দেখতা তো দেখতা তো আমি হ্যাঁ উঠো।
বড় তো নাই কে? কি হয়েছে কি হয়েছে বাবা, কি হয়েছে?
তোমার পোলার বউনের নগদে বইছে, তুমি এহার উপরে যাইব কিসের নিকে? আরে শরম ছাড়ার বাচ্চা দাঁড়িয়ে যা।
হাই রে হাই বাবা, তুই হাই রে হাই, ওই তুই পাগলামি বাদ দিবি না। কনে বলার বউ, কনে কনে তোর বউ কো?
আর আমি তো বিয়ে করছি, কান্দো না, ওরা আমার শোনা মানে কান্দো না।
কত কবিরাজ দেখাইলাম, এই পোলার আমি ভালোই করে হাতাছি না, করি নাকি?
আবার সালাম করো, আবার সালাম করো।
কেরা আমারে সালাম করবো? এটা কেরা? এটা তো কেউ দেখি না, এটা কো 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 কে তো আমি দেখি না।
আরে আমার বউ
ওই ওই তোর মাথা ঠিক হবো না?
কেন কইছে মাথা ঠিক হবো না?
আরে তোর হইছে নাকি?
আমার আমার মাথা তো ঠিকই আছে।
তোর বয়স, তোর বয়স কি কম হয়েছে? তোর বিয়ে শাদী করে না না?
আব্বার না সম্মান কথা বলো।
আব্বা তোকে সম্মান কারে থুয়ে কারে কয়, আমি তো কিছু এটা তো লোক দেখি না। হ্যাঁ
আই আব্বা তুমি বুঝো না কিসের নিকে, তুমি খালি হুদা হুদি খাম গেলি করো, টানো কিসের নিকে বা?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তোর? কি হয়েছে আমার কাছে ক।
আই রে আব্বা তুমি বুঝো না কিসের নিকে, খালি
হইছে কি তোর? গেদা গেদা, আরে গেদা, আরে গেদা, কনে যাস তুই?
বাগান দিয়ে লাভ করবা, দাও কিসের নিকে? আরে আমি আমার বউ নাকি আমি বেড়ানো নিয়ে গেতেছি,
গেছে আমার পোলাটা, গেছে পাগল হয়ে গেছে আমার পোলাটা।
না যাই বাড়ি নাই গিয়া।
কার কাছে যায়? ওই গেদা, কি একটা বেতালে বললাম। যাই, ওই রহিম না গান বাজনা করে, ওর কাছে মেলা কবিরাজ আছে, আমি রহিমের একটু কথা কই আহি। দেহি পোলাটা যদি ভালো করে হারি বিয়া শাদি করুন রাখবো, নাতি পুতির মুখ তো দেখলামই না। যাই দেহি, হাই রে হাই পোলারে, ওই গেদা গেদা রে, তাড়াতাড়ি বাইতে আহিস।
এখন তো যাবার পারবো না, বিকাল ছাড়া পারবো না, এখন এক জায়গায় গেতাছে। হ্যাঁ টেহা পাঠান লাগবো না, টেহা পাঠান লাগবো না, আগে পাঠাইন না, বিকালে পাঠাই দিব না আমার জামাইরে, চিন্তা করেন না, রাখেন তো। আবার কেন ফোন দিল? হ্যাঁ হ্যাঁ কোন কোন জায়গা থেকে ফোন দিছেন? ও ধরে বেড়ে আমতলা, রাত ছাড়া যাইবা পারবো না।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা? কি সমস্যা? কি কে কি কে কি হইছে?
এই ফোনটা আমার কাছে দিও না তো, এত ফোন আহে কে কও?
সমস্যাটা কি কও না কে আমার কাছে?
একজনের মেয়ারে ভূতে ধরছে, নতুন বিয়ে হইছে, রাস্তায় বেড়া যাবার হইছে, হে তেঁতুল গাছের তলা হে ভূতে ধরছে, যাবার কথা আছে তোমারে।
হ্যাঁ
আমি কইলাম এখন যাবার পারবো না, বিকালে যাবো নি।
ও কই দিছ তোরা?
হ্যাঁ
আমার আবার উত্তর বাড়া জানা কোন জোর এ হাই এত লাইট ফোন আইলে কি আবার জানে গুলা অনেক।
আর একজন লাইনে আছে, কথা কও।
হ্যালো, হ্যাঁ বাচ্চা কাচ্চা না, এটা নিয়ে টেনশন করো না, আল্লাহর রহমতে আমি এক গ্লাস পানি ভরে দিমু আর একটা লেবু ভরে দিমু, দেখবা তো একবারে বাচ্চা কাচ্চা হয়ে যাবে। হ্যাঁ বছর বছর বাচ্চা কাচ্চা হবে, সমস্যা নাই।
আচ্ছা, এই যে তিরিশ বছর ধরে যে তোমার লগে বিয়ে বইছি, আমার তো এই পর্যন্ত একটা বাচ্চা কাচ্চা হলো না। হ্যাঁ,
ওই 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 আমাকে বাচ্চা কাচ্চা দরকার কি? হ্যাঁ
চিন্তা করছো আমাকে বাচ্চা কাচ্চা দরকার নাই, আমরা যখন বুড়া বুড়ি হয়ে যাবো গা তখন আমার কেনা কামড় ধরা খাইবো।
দেখছি বুড়া বুড়ি বুড়া বুড়ি দুইজন আছি সংসারে, মনে করে খরচা কম, বুঝছিস টাকা বাচ্চা কাচ্চা নিলে খরচা বেশি হবো।
না, তুমি আমার বাচ্চার ব্যবস্থা করে দাও, আজকালের মধ্যে যেন আমার বাচ্চা হয় সেই ব্যবস্থা করবা তুমি।
একটা আওলাদ করে আইলে ধরো হাসপাতালে মেলা বাচ্চা পাওয়া যায়, এত কথা কষ্ট নিকে?
কি আমি আওলাদ করে আনবো, ওই বাচ্চার কোনো মায়া থাকবো, আমার পেটে থেকে হবো ওই বাচ্চার আমি আদর সব করবো।
ফোনটা দে, আমার সময় কম, আমি যাইতাছি উত্তর পাড়া যা লাগবে আমার, আমি গেতাইছি।
শোনো, তুমি যাও, কথাটা শুনে যাও কাগে।
হ্যাঁ আচ্ছা কও।
তুমি বাইর থেকে বাড়া গেলে মেলা রোগী আহে, হ্যাকর হ্যাকর জন্য কি ওষুধ পাতি থিয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ গো নাম্বার দিয়ে দিও, আমি যাবনি, আমার আইতি ফিরতি দেরি হবার পারে, বুঝছো কি?
বাচ্চা তো ঝামেলা একবার বাজায় থিয়া যাও, সব লোকজনের হাতে আমার কথা কইতে কইতে দিন শেষ, সংসারে কাম করে আমি ঠিক আলো করতে পারি না।
আচ্ছা তুমি সংসারে কাম করবা কম করবা দরকার না, ওই যে কামলা নাই কেন বা?
হ্যাঁ, তার মানে কামলা রেখে নেবো?
হ্যাঁ
মহিলা কামলা না পুরুষ কামলা?
তাও তো ঠিক কথা কইছাও, এরা মহিলা কামলা নাই কেন, মনে করো তোমার সংসারে সমস্ত কাম করে দেবো, বুঝছো কি?
আচ্ছা ঠিক আছে, দেরি হয়ে গেছে, তুমি যাও।
আচ্ছা তুমি ওই যে কেউ যদি আহে তাহলে আমার নাম্বারটা দিয়ে দাও, আমি আবার অন্তরে যোগাযোগ করবো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা যাও যাও যাও।
বানর ওই ওষুধ পাই গেছে না, ওই ওষুধ আজকে আমি খাবো, খাইয়া আজকে আমি বাচ্চা তিন চারটা দেবো। এ কইলাম।
এই যে দৌড়াইতেছো কি লেগা?
কে আমার বোনকে ধরেছি?
কি
আমার বোনকে?
কই আশেপাশে তো কারো দেখতাছি না।
হ্যাঁ, এই আমার বোনকে কথা কইতাছি।
তোমার বউ কারো তো দেখতাছি না আমি। এই যে
তোমার নাকি আসলে শখই নাই, তোমার নাকি শখ থাকলে দেখবা কি সুন্দর আমার বোন গো।
তুমি কি পাগল টাগল হইছো নাকি? আব্বাই তোমার লগে বিয়ার কথা কইছিল, বিয়া জানি হয় নাই তোমার লগে, ভালো হইছে। তুমি আমার মারলা
আমি তোমার মানুষ কে?
কি জানি বাতাসে মনে ধাক্কা লাগছে। তুমি পাগল হইছো, আমি বুঝতাছি না বিষয়টা। তোমার বউ কই এই জায়গায়?
হাই রে, তুমি বুঝো না কে? এই যে আমার বউ, এই যে বোনকে কথা কইতাছি না কে?
পাগল হইছে মনে হয়, মাথার কি তার তোর ছিঁড়ছে নাকি তোমার?
এই এই ফাঁসক মহিলা, আমার তার তুলসের বগিচা নিয়ে তুমি খালি মিশা কথা কইতে চাও। আমার তার বগিচা, আমার বোনকে আমি কথা কইতাছি।
এই যে শোনো, আমার বিয়া হইছে, দুইটা পুলার মা হইছি আমি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ,
এ তোমার নাকি আমার বিয়ে না হইতে পারলাইছে গো, আমার এই বিয়ে হয়েছে পারলাইছে।
তোমার ভালো হয় না আমার ভালো।
হ্যাঁ, এই যে আমি বোন নিয়ে কোলাকুলি করতেছি, কি সুন্দর না গো।
এই যে তুমি এবা এবা করে নাচতেছো কে? পাগল টাগল হইছো নি কি?
এখন শালি এখন বুঝতেছা, এখন জাত করতেছে, এখন বুঝে আমি আমার বউরে দিতেছি, আমার বউ বলে দেখে না খাচ্ছে নি মহিলা জানি কোনকার।
এখন কে শালার খাচ্ছি মহিলা জানি আমার কাছে বিয়ে বানিয়ে খেমা আমার বউ আছে না কোথায় গো? ঠান্ডা আরে তুমি শেষ করে নেবো না, একবার গেছে কে আমার জীবনে আর আমার সামনে বিয়ে পরে নিয়ে যাবো না।
শেষ করে ফেলামু। বলো বলো, তুমি কয়টা বাচ্চা চাও?
আমার হ্যাঁ আরে মনে মনে করে বাচ্চা বাচ্চা একবারে বাচ্চার বাচ্চার আড়ত বানিয়ে আলাম, দরকার বাচ্চার কারখানা খুলে আলাম।
তুমি যতগুলা বাচ্চা চাও আমি তোমার ঠিক ততগুলা বাচ্চা দিব। ঠিক আছে, চলো আমরা এখন যাই।
চলো।
কও কইয়া যে যাবো সেই ব্যবস্থাও নাই। কি আইসাও?
জি আইছি, আপনি কই যাইতাছেন?
প্রোগ্রামে যাইতেছি, প্রোগ্রামে আজকে প্রোগ্রাম আছে, প্রোগ্রামে একটা কর্ম আবার আর এক প্রোগ্রামের বায়না দিব, হিনে গেতাছি ফোন দিছাও।
বুঝছি, আপনি যে বায়না খালি লন আর দেন, আপনারা যে কতবার করে কইলাম ঢোল বানিয়ে আইছেন, আমিও মাঝে মাঝে রাইতে বয়ে বয়ে ঢোল বাজাই দেন, আমি নাচমু আর গান গামু আর শিখমু।
হ্যাঁ আপনি যে আমার ডোল বাজান তা তো হয় না, আপনার আবার অরিজিনাল ডোল বাজান শিকার নাকবা।
ওটা শিখলে তো আপনার লাগা বায়না আমিও নিতে পারবো আর দিতে পারবো, বুঝেন নাই?
ও আচ্ছা, তাহলে কালকে স্যারের কমুনি যে ডোলটা নিয়ে বাড়তে দিয়ে আহিস, তোর ভাবি ডোল বাজান শিখবো, আমার নাকি প্রোগ্রামে যাবো। হয়েছে?
আমি কই যখন তখন, আর উনি কয় কালকে। আপনারা দিয়ে আমার কোনো কামই লাগবে না, পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে আমি ঢোল বাজাবো।
যা। হ্যাঁ তুই পাড়ায় পাড়ায় ডোল বাজাবি মানে আমার বউ তুই পাড়ায় ডোল বাজান শিখবার যাবি? হ্যাঁ
তাহলে আপনি বাড়িতে শিখান না কে আমারে?
আচ্ছা, আমি তো কইলাম এই স্যালাডারে ডোলটা পাড়ায় দিবনি, কালকে শিখামুনি।
ঠিক আছে, মনে থাকে যেন।
হয়েছে? আচ্ছা, বাড়ি কাছে আবার কোনো যায় না,
বাড়ি গেছে বাইক যাব, আমার খুঁজে বাইর করে আনো।
বউটার নাকি পারলাম না।
আর টেনশন করো না, কোনো টেনশন করো না, কোনো সমস্যা হয় খালি আমার একটু ফোন দেবেন, আল্লাহর রহমতে মনে করেন আমারও পায়ে যাবেন গা। আর যে সমস্ত ওষুধ দিছি আল্লাহর রহমত একটাও মিস হবো না, সবটি কামে খাটবো। ঠিক আছে? আচ্ছা আসি আমি।
একটা লোকেও কহারে না যে ভালো একটা কবিরাজ শোনাবে। এই রহিমের বাড়িতে আমার জান লাগতেছে, বাড়িতে আছে কিনা?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। বাইস্তে তোমার কাছে যাবার নিছি।
কাকা আমার বাড়িতে কি মনে করে গানের বায়না দেন আছে?
ওই যে কইছে না যে ফকিরের নজর খালি টোপলা মিহি।
তে আবার এটা কথা কয় কেন? আমি
আরে বাবারে, তোমার বাড়িতে যাবার আমার কি দরকার? তুমি হেডা না হই নাই, তুমি খালি গান নিয়ে থাকো। আমার
আমার বাড়িতে যারা যায় গানের বায়নার নিগা যায়, বিভিন্ন অনুষ্ঠানে এনার নিগে তো যায়,
আচ্ছা, তাছাড়া কি কোনো দরকার যায় হার না?
এটা যাইতে পারে।
আচ্ছা, আমার পোলার ব্যাপারে তোমার কাছে গেছিলাম একবার, কোনো সংশোধন হইল না।
কে কে আপনার বলে এখনো ভালো নাই?
না তো এইভাবেই করে, আমি বিয়া করছি, আমার বউ আছে, আবার হেলাম করো, কত কথা কয়, আমি কি করি কসেন?
আহা, এটা আবার কি বা কথা কাকা, এখন তুই এই পোলা ভালো নাই? আমি তো জানি যে পোলা ভালো হয়েছে, কবিরাজ তো এটা দিছিলাম পারে।
কবিরাজ ওটা কাম হয় নাকি? ওই তাবিজ টাবিজ দিয়া থুইছাল, কিচ্ছুই না, সেইভাবেই আছে। নতুন কোনো বুদ্ধি নাই না, কোনো কথাই নেই না, খালি কয় আমি বিয়া করছি, ওই যে আমার ডার্লিং আইতাছে, আব্বারে হেলাম করো, আব্বারে খাবার দাও।
বিয়ের কথা এখনো মাথায় নেয় না। হ্যাঁ হ্যাঁ কাকা বুঝছি বুঝছি, এখন আমি বুঝলাম এতক্ষণে যে যে কাম হয়েছে এই কাম ওই ফকির ছাড়া কেউ ভালো পারবো না।
হ্যাঁ আচ্ছা ওরে কি জিনে ধরলো না ভূতে ধরলো নাকি অন্য কিছু হইলো না আসর করলো, আমি বুঝতাছি না কিছু।
কোনো কিছু আসর করছে, নজর করছে, নজর করছে, ওরে বিয়া করবার দিতাছে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য যে সব সময় কইতাছে বিয়া করছি এই সেই,
যে কিছু নজর করুক, আমার মনে হয় মহিলা বেশি করছে, মহিলা ভূত টুত থাকতে পারে, জিন
ওইলি হইতে পারে। এখন আমার কথা হলো কাকা তুমি এর কাছে যাও, ওই যে সুরমান ফকির আছে না, ওই যে শালু কাপড় পরে ঘুরে মাথায় ওই যে হলুদ একটা উন্না বাইন্ধে রাখে, এই যে দেখো দেখো বেজাল থাকলে কাম হবো না, ও আবার জানা হুনা বেশি, মেলা জায়গায় যায়।
কি অন্য কথা আমার একটা ভেজাল আছে বাবা। আরে মেলা জায়গায় ঘুরছি ঠিক আছে, ওর কাছে যাই নাই, ও ছোটবেলায় অন্য মানে ভেজাল বাচ্চা, বুঝো না কিসের।
ও এখন বিপদের সময় বেজালটা মাসে কয় যে বেকারে বললি বান্দির ভাই ধরো নাকি, বুঝো নাই?
ঠিক কথা কইছাও, ঠিক কথা কইছাও।
হ্যাঁ তুমি ওর কাছে যাও, ও আবার কবিরাজ, ঠিক আছে?
তাহলে কি হ্যাঁ হ্যাঁ
ভূত ছাড়ায়, জিন ছাড়ায়, বিভিন্ন ধরনের পয় পোলাহান হয় না, গোপনের রোগ সবকিছু পারে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যেহেতু যুক্তিটা দিলে তাহলে আমি তাহলে সুরমানের কাছেই যাই নাকি?
আমি আবার ওরে দিয়ে কয়েকটা কাম করাইছিলাম, এই যে দলের পোলান টোলান আছে, অনেক সময় অনেক জায়গায় যাই, হ্যাঁ মনে করেন নজর টজর করে সারাইছি দুই তিনটে।
হ্যাঁ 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 ঠিক কথা কইছাও।
হ্যাঁ
হ্যাঁ তাহলে কি ওর বাড়িতে পাবো?
এক বাইতে পাবো কিনা তা জানি না, কিন্তু ওর কাছে যাও, যাই পরামর্শ নেওয়ার দরকার বলে ওর নিয়ে বাইতে যাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
আমি এই যে প্রোগ্রামে যাব তো কাকা, দেখা করি আবার।
এই যে তুমি একটা কথা একটা গান শোনাচ্ছে দিয়ে আমাদের।
তুমি আমার মুখে গান শুনবা?
হ্যাঁ কদি,
কি গান শোনামু কও তো?
তোমার যেটা পছন্দ হয়, তোমার যেটা মনে থেকে বাইরে সেইটাই কর দিই।
আরে না, তুমি গাও, সমস্যা নাই।
দূর তৈরি করে আমার বাঙ্গা সুরা গলা, আমার গান, আমার গলা তো গান কই মানে ওটা কুত্তা গলা বলা, বুঝো নাই? তুমি হইলে মহিলা মানুষ, তুমি গান গাও।
আচ্ছা ঠিক আছে। আমি হইলাম ভূত, আমার অনেকগুলা বাচ্চা হবো, বাচ্চা নিয়ে পালিয়ে যাবো গা।
আর থাকো থাকো, থামো থামো, তোমার যে সুর না, এ সুর হই না, মনে করো গাভিন ছাগল মনে করো একবারে ডেলিভারি হয়ে যাবো গা।
কি কইলি তুই?
ও হ্যাঁ, ওই আবার শোনা, না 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 না, ওরা এমনি কইলাম। হ্যাঁ রে বিঘা ধরে গেছে গা। থামো
ভালো হইছে।
থামো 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 থামো। হাই রে হাই, কি রাগ করতেছে গো।
ও দোস্ত ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ দোস্ত,
কার নিয়ে কথা কইতেছেন দোস্ত আপনি আমাকে?
আরে কার নাগাল কথা তুমি?
ওরে বাবা দোস্ত, ও দোস্ত, ও দোস্ত, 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 ও বাবা, ওরে বাবা রে, ওরে বাবা,
এই কে এই এই কেন খবর কে? এই যে এই না, তুমি যে মার দিছো আমার দোস্ত রে, আমার দোস্ত তো দিশাইবা নাই কে, মনে করছে আমি বান মারছি। এই যে এই যে এই যে হনো হনো হনো, এই যে এই যে এই যে শোনো, এই যে রাগ করে হ্যাঁ হালার ওরে কিছু কমু।
তুমি ওরে কিছু কইলা না কে? ওরে আমি শেষ করে ফেলাম।
আরে ও আমার দোস্ত হয়, আমি কিছু কইলাম না। ও তো দিশা পাই নাকি, তোমার তো দেহে নাই গে, আমি তো তোমার দেখি, ওরা তো আর তোমার দেহে না, বুঝো নাই? আইয়া মনে করছে যে আমার মনে করছে আমার বউ বলে ডাইলের উপরে বইছে, তুমি যে হুইয়া রয়েছে ওরা তো আরো জানে না, বুঝছো কি? এই যে হাতাও হাতাও, থামো থামো, কি খাবা?
আমার খিদা লাগছে, আমার খিদা লাগছে, আমি ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ।
হ্যাঁ ঠিক আছে, তোমার বাড়িতে নিয়ে ইলিশ মাছ ভেজে খিলাইতেছি না যাই। তুমি যে মারছাও আমার দোস্ত তো দিশা পাই নাকি, বুঝো নাই গে, মনে করছে আমি কোনো হাই রাখবো।
এই বাড়ির কথাই তো কইছো। সুমন ভাই বাইতে না?
কেরা?
এই কবিরাজ সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হে তো বাইতে না, সকালবেলা বাইরে হয়ে গেছে গা।
হায় রে হায়, আমার বিশেষ দরকার,
দরকার তো বুঝি, খালি আপনার দরকার না, মেলা মানুষ আছে আপনার মতন, হ্যাঁ খালি দরকারই দরকারই।
দয়া করে একটু ফোন নাম্বারটা দিবেন।
হ্যাঁ মোবাইল কি আছে আপনার?
হ্যাঁ মোবাইল আছে, নাম্বারটা একটু কোন চালু করে কোন।
তাহলে নাম্বার উঠান, জিরো ওয়ান ডাবল সেভেন
হ্যাঁ জিরো ওয়ান ডাবল সেভেন, আচ্ছা তিনটা থ্রি দুটা পাঁচ।
তিনটা থ্রি দুটা পাঁচ।
হ্যাঁ আমার খুব উপকার হলো বুঝছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আমি কালাসান। হ হ হ ভাই, আপনি কোনে আছেন? আমার পোলাটার বুঝে ধরছে। হ হ্যাঁ ও রাস্তায় আছেন? কোন সাইডে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি আইতাছি। আচ্ছা আচ্ছা আইতাছি।
আপনার ছেলের ভূত ধরছে, তাড়াতাড়ি যান।
হ হ হ আমার ছেলে বুঝছেন আরে তো।
হ্যাঁ হ্যাঁ স্যার ব্যাপারে
আচ্ছা আচ্ছা ঠিক আছে গেলাম।
ভূত ছাড়া ব্যাপারে কত অসুখ মসুখ ভালো করে দিল। আজকে আমার জামাই ওষুধ খেয়ে দিছে, ওটা আজকে খাইছি, আমার বাচ্চা তিন চারটা হইব, বুঝছেন? দেখে যাই কয়দিন পরে আইছে।
খিদা লাগছে আমার, খিদা লাগছে, তোমার কানে যায় না, আমার খিদা
খাবার দিব তো?
এটা দোস্ত,
লাগছে।
ও দোস্ত
হ্যাঁ কোন বিমানে বিয়া শাদী করবি না তাই না?
বিয়ে করছি? হ্যাঁ বউ দেখতেছাম না, এই যে আমার নাগে বগলে বউ খারাপ রয়েছে, এই আমার বগলে খারাপ রয়েছে,
তা বউ কো বউ বউ তো দেই না। হ্যাঁ তাই না? আমি তো বউ দেখতেছি না, তুমি খালি মেশা কথা কও নাকি? হ্যাঁ এই কথা, বউ করলে থাকলে দেখবো না।
দেখো না। আরে তুমি আসলে তোমার নাগে চোখ নাই, তুমি আমার বউ দেখবা না, বুঝছাও? আমি বিয়ে করছি ভাই, বুঝছাও? আমি বউ বাচ্চা নিয়ে গেছি, বউরা ইলিশ মাছ ভাই যা খাবার নিয়ে দেবো তোমার।
হায় রে হায় ভাই, তোমার একটা কথা কই, আমার একটা হালি আছে বুঝছাও কি, সেই রকম দিব্যা ডিগ ডিগা মোড়া বুঝছাও কি, একবার ফিরিস।
ক হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, ওরে বাবা, এটা কেনা?
তোর ঘর মটকা দেবো,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
ওর ঘর মটকা দেবো। এত বড় সাহস, তোমার বিয়া করাইবো।
এই যে এই যে তোমার দেখে নাই কে, বুঝে নাই কে, বুঝছাও কি? হ্যাঁ হ্যাঁ
তুমি ওরে না করলা কে? তুমি কইলা না তোমার বউ আছে, কইলা না কে?
আমি কইছি তো, আমি কইছি তো, আমি কইছি কইছি
আমি ওর ঘর মটকে দেবো। ছাড়ো ছাড়ো, ওর ঘর মটকে দেবো আমি, ওরে ধরবো, ছাড়ো ওরে, ছাড়ো,
হ্যাঁ কে এই যে এই যে থামো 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 থামো
ওরে শেষ করে ফেলামু।
এই যে না
আল্লাহ রে, জান বাঁচলো আমার। হায় হায় অবস্থার উপরে নিয়ে গেছে গা শালার, এমন আমি বিয়া করতে ভূত হয়ে বাবা আমার।
ভাই ভাই কিছু মনে করবেন না, এখন আমার পোলাটারে পোলাটা যেবা করে ভালো করে রাখবো, আপনি পোলাটার বিয়া করে রাখবো, এই নাতি মতো মুখ দেখবো না।
কিরে আমি যাইতাছি, তুই পথে আমারে ঠেক দেখ কিছুই করা হবি না। তুই যাই না মনে হয়ে থাকা কিচ্ছু করবার পারবি না, বুঝছা কি? আমি কালা চালে বাইতে যাবো, ও বাইতে যাই আমি কবিরাজি করবো। তুই যদি আমারে ফিরাবার পারস ফিরাই, তুই আমার ঘন্টাটা করবি, ডর দেখাই লাভ নাই, বুঝছা কি?
ভাই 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 কাদের কথা কইন?
হ্যাঁ ওটা তুমি দেখবা না।
হ্যাঁ হ্যাঁ, এ দিয়ে আমার পোলা নাগাল করে, আমার পোলা নাগাল কি পাগল হলো নাকি?
আরে না না না, তোমার পোলা লাগালে আমি পাগল হই নাই।
তুমি কার দিকে অবাক করতে চাও?
তোমার বাইতে থেকে মনে করো আমার আক্রমণ করতেছে, এই যে আমারে মনে করো ঠেট দিতেছে, ঠেটটা কিছুই করবার পারবি না, আমার গন্ঠাটাও করা হবে না। আমি গেতাছি কালা চালে লয়ে গেতাছি, পারলে সামনে কারা ওই বাস্তবের আগায় দিলে আমার ডর দেশ, তুই কিচ্ছু করবার পারবি না। আমি গেলাম, চলো আমার সাথে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পাগল পুরো হয়ে গেছেন গা।
এই যে সোনাটা ভালো কইরা খা, তুমি খাবার নিয়েছিলে আর ইলিশ মাছ তো পাইতে নাই।
তোর মা ইলিশ মাছ রানলো না কে? আমি ভাই মাছ দিয়ে ভাত খামু না,
আমি মনে করতে কই হাতে কাজ যাই না যে আমার বউ বাবু ইলিশ মাছ পাইতে থিও, বুঝো নাই?
খামু না, আমি খামু না, আমার ইলিশ মাছ দে।
খাও সোনাটা ভালো। এই যে মুরগির ঠ্যাং খাও।
এইটুকু করে দিলে কি হইব? আমার কাছে দে।
হ্যাঁ পানি খাও খাও খাও, গলা ঠিক খাও।
আরো খাও না, এ করে কি আমার কিছু হইব?
মন্দির মেয়ে ভাত তো বেশি করে রাঁধতে যাই নাই, কত আর কি কিবা করে কি খাবার দিছি না, খাবার নিয়ে রাগারাগি করতেছে। যদি আবার আমার আমার উপর রাগ করে উঠে বেশি দিতে আমার বিয়ে বিপদে ফেলে গেল।
আরো ভাত দে, আরো ভাত দে।
ভাত তো আজকে নাই, আজকে তোর ভাত নাই।
ওই গেদা গেদা, তুই কাদের কথা কস?
আমার বোনটাকে
কো তোর বউ কি রকম একটা ঝামেলা না বাবা, তুমি কি করতে বাবা?
আর আমার বউ খাইতেছে
কনে খায়? এই এই কবিরা সাহেব দেন আমার বউ বৌমা বলে ডাকছে, বৌমা কো?
কথা কইও না, কথা কইও না, কথা কইও না, কথা কইও না। এক গ্লাস পানি নিয়ে হো, এক গ্লাস পানি নিয়ে হো।
পানি পানি, এই যে এই যে নেন পানি।
এই যে ভাত খাও।
হাতে রাখো, একটু সাইডে হাতে রাখো।
হ্যাঁ
আরে যাইবার কো, ওরে দে আমি ডরাই।
ভাত খাই না আগে।
ও কিছু করে আমাকে বৃষ্টি হয় সেদিন আইছে।
এই
ওই কেদা তুই কার নগে কথা কইতাছ, কারে বাদ দেস আমি তো বুঝতাছি না কিছু।
আচ্ছা আমার আত্মীয়, আরে তোমার ক্ষতি করবে না, নাই এই যে রাগ করে না আসে না।
কালাচান ভাই ইমরো শোনো, আমি যা কই শোনো, মন দিয়ে শোনো। ঘটনা হইছে তোমার পোলা যে জানার কথা কইতাছে ওটা তো তুমি দেখবে না।
হ্যাঁ হ্যাঁ আমি দেখবো না।
আঠারো বছর আগে একখানে সঙ্গ দেয়, ঠিক আছে, নাবালক কালাথিনে
হ্যাঁ আঠারো বছর, আঠারো বছর ধরে আমার পোলার নগে।
সঙ্গ দিতেছে।
আরে বাবা আমি জানি না
এখন দুজন তো সাবালক হয়ে গেছে গা, এই জন্য তোমার পোলারে বিয়া খাবার দিতেছে না।
বিয়া করতে না, এর বুদ্ধি কি?
হ্যাঁ, বুদ্ধি কি এর মধ্যে মনে করো যে ও তোমার পোলারে কিছু কবো না, কোনো মনে করো যে অশান্তিতেও রাখবো না, ঠিক আছে?
অশান্তি রাখবো না, বিয়া শাদী করা হাম না পোলারে।
হ্যাঁ হ্যাঁ, না বিয়ার সাথে করাবার পারবো না।
তাহলে ভাত রাইতে দিব কেন? পোলারে ভাত রাইতে দিব, আমি জীবন ভরে ভাত রাইতে দিয়ে গেলাম, ওর মাওটা বইরা গেছে গা।
এই যে হলো, তুই চাইল ডালের কথা কইতাছাও, ভাত রান্নার কথা কইতাছাও, এটা নিয়ে টেনশন করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার পোলার বউ ওইটাই ডাল দিয়ে দেবো, তুমি খালি চাইল ডাল না আইনা রেখে বলতে, ঠিক আছে?
ও তার মানে পোলার বড় আমি দেখবো না, খালি অর্ডার করুন বোমা ভাত দাও, বকত করে ভাত দিব।
হ্যাঁ হ্যাঁ
ওই গেদা এইটাই তো ভালো তেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বা
এ সাজিনা কিছু জিনিস দেওয়ার লাগলো না,
কোনো কিছু তো নেবো না, খালি তুমি কোনো চাল ডাল মাছ তরকারি গোস্ত গোস্ত যা কিছু না সব এনে দেবো সংসারে, খালি যে আ দিয়ে খাবার টেবারে যাই দেখো তোমার খাবার দিবি
হ্যাঁ,
বোমা খাবো কোন
খাবো খাবো, এটা নিয়ে তোমার।
হে কোন তোমার তো টেনশন করো না কোনো, ওটা তোমার টেনশন করো না কোনো।
এ তেল সাবান লাগবো না, এ তেল সাবান কিছুই না করে হাই হাই পোলা, তেল তো এইটাই ভালো নাকি?
হ্যাঁ আব্বা, হুদা হুদি যদি মনে করো মনে মনে দুঃখ যদি খেতাও না, আমি এখন নির্বংশ একবার সবের বংশ বানিয়ে হেলাবো, বুঝাও কি?
না বাবা না বাবা, তুই যেভাবে ভালো চলবি আমি সেইভাবে আমি কাম করবো।
কারণ অগুন্দাতা আমারে ভালোবাসে, আমি মনে করি ওরা গুন্দা থেকে ভালোবাসি, বুঝো নাই?
তোকে ভালোবাসাটা পাইছে থাক।
এই শোন, আমি তোরে কয়ে থিয়া যাই, এই বাড়ির জানি একটা সুতাও জানি এদিক সেদিক না হয়, বুঝছা কি?
হইব না, কোনো ক্ষতি হইব না।
হ্যাঁ, এইটাই আমি চাই। আর এই
গেদা
হ্যাঁ
যে কালাচান ডরায়, এই ডর জানি আর না ডরায়, এটা তুই যাই দেখে শুনে রাখবি, ঠিক আছে?
গেদা রে, এ বৌমারে করে এখন আমি দেখতাছি, মনে হয় যে আমিও বৌমারে ভালোবাসি।
হ্যাঁ বৌমা তুমি দেখতে চাও কি দর্শক ভাই আমরা আমার বউরে দেখছেন?
হ্যাঁ দেখতাছি।